অনেক গরম পড়ছে এখানে কান মাথা টা ঠান্ডা এক বোতল দে তো কত করে বিশ টি কেন বিশ টাকা কেন দোকানে তো পনেরো টাকা করে বিক্রি করে তাই জান দোকানে তো পনেরো টাকা করে বেঁচে সেটা আমিও জানি মনে করেন যে কষ্ট করে পায়ে হাঁটতে আপনি দোকানে যাইয়া যে পানি আনবেন আইতে যেতে কষ্ট হবো না এই যে আপনি এক ডাকে এক জায়গায় বৈশা যে পানিটা পাইতেছেন এগুলো যদি খরচ আছে পাঁচটা টাকা বেশি দিবেন আর আমরা যে কষ্ট করে বেঁচতেছি আমরা কি পাঁচশো মানে পাঁচটা টাকা পাবো না নতুন ধান্দা আমি শুরু করছো যা এই জায়গা থেকে যা কষ্ট করে যায়া যায় পণ্ডা পানি কিনবেন আর আপনি পায়ের কাছে এক ডাক পানিটা পাইতেছেন তাও বিশটা টাকা চাইছি আমিও তো ভাই কষ্ট করে আমি এই পাঁচটা টাকা দিয়ে আমার সংসার চলে দিতে আপনাকে গায়ে বাদে আসতে তো বেশ অসুবিধা হচ্ছে খাবার তার মধ্যে 16 মিনিটের জন্য একটা আলাদা জামা কেন এটাও তো কই না পানি তো ঠিকমতো ব্যবস্থা নেই আপাতত দাঁড়ুক এমন আয় পানি আয় ঠান্ডা পানি আছে পানি আছে ঠান্ডা পানি আর ফ্রিজের ঠান্ডা পানি আবার ঠান্ডা পানি আছে একদম ঠান্ডা লাগবে না আমার ওয়াটার পড়ে আছে আবার কি করান ওয়াটার হোটেল যে আছে ওটা তো রোদ টা আর গরম হয়ে গেছে গা এখানে না আমারটা একদম ঠান্ডা এই বেটা আমাদের পানি গরম হোক না ঠান্ডা হোক তোর সমস্যা নেই তুই এখানে আসতস কেন বুঝি না মানুষ দেখলে কি দরদ উঠলে ওঠে সার এটা আমার কোন ধরনের কথা কম আঙুল নজর ভালো আছে আর তো আমরা কষ্ট করে পানি খেতে আছি আপনার কষ্ট করে আইতা আয়া গামায়া টামায়া হ্যাঁ বয়ে গেছেন আর ঠান্ডা পানি দরকার হয় ওই যে কি ফট কয় ওই ফটা পানি আনছে পানি কি খাওয়ানোর মতন পানি তো গেছে গরম হয়ে এলে কি আপনি যদি না কেনেন আমরা খুব বেশি শুনতে বেটা আমি বুঝি না তুই ধান্দা করতে আসছোস শোন বেশি ধান্দাবাজি করলে মাইর খাইতে খাইতে মরে যাবি যাই থেকে जान देखो। तुम बहुत सामने देखते से, तारा। आई बेटा, इधर आ।

এই ব্যাগের মধ্যে আমার কলেজে ভর্তি হওয়ার টাকা কিন্তু আমি তো আজ ভর্তি হল নাই পার্কে ঘুরতে এবেন এর জন্য আপনি কি করে বুঝলেন আফা তখন যে আপনার দিকে তাকায়া ওই যে ফোন করতাছিলাম না কারে ফোন দিতাছিলাম কি কারণে ফোন দিতেছিলাম এটা তো আপনার কিছুই ফোন নাই কাকে কল করেছিলেন আমার বন্ধু আমার বন্ধু আপনার মতন আপনার সমান ও আজকে সকালে কলেজে ভর্তি হয়ে গেছে কি বলেন ভাই আপনার বোন কলেজে ভর্তি হয়েছে আমার বোন এই যে পানি বেশি এই পানি বেশা সংসার চলায় আমার বোনের পড়াশোনার খরচা চলায় সংসার কেউ না আমার একটা বুড়া মা আছে অসুস্থ আর ভাব তুমি চলে থাকে আমার বোনের বেরেন অনেক ভালো পড়াশোনায় জানেন এই যে পানি বেশি দিনের বেলায় আর সন্ধ্যা এই রিক্সা লয়ে বাইরে আর এটা তিনটা চারটা পর্যন্ত যতক্ষণ পারি শৈলে যতক্ষণ খুঁড়ায় আমি রিক্সা চালাই জানেন আমার ছোট বোনের যে ছাতা নাই বাপ নাই তো তাই বাপের দায়িত্বটা নিজে কম করি ওর অনেক বড় স্বপ্ন যে বড় হয়ে মানুষের মতন মানুষ হোক আর ওর মাথার ব্রেনটা যতটা ভালো ও যাতে একটা যাতে দাঁড়িয়ে ভাই আপনাকে তখন আমরা অন্য কিছু বোঝে মারধর করেছিলাম আর এটা ছিল একটা ভুল বোঝাবুঝি প্লিজ আমাদের ক্ষমা করে দিন জানেন ভাই যান আমার নামাজ পড়ে ও সারাদিন ঘরে কাজ করে আমার মার দেখভাল করে রান্না সব কিছু করে ও সবসময় না মার একটা সিরা বোটা আসল আগের ওইটা ফেরা স্কুলে যেত তাই আবার জামায় দিকে তাকিয়েছিল

ওই সিরা কাপড়টা কাইটা সে জামা বানাইছে আপনার দিকে তাকায় আপনার জামার দিকে তাকা বোনের কথা মনে পড়ছে আপনার লাগছে ভাই আপনি আমাদের মাফ করে দেন আমরা ভুল বুঝে আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি আর আপনি তো আমাদের সাহায্য করেছেন হ্যাঁ ভাই আমি লজ্জিত আপনার গায়ে হাত তোলার জন্য আর আপনার মতো পরিশ্রমী মানুষকে পারলে সম্মান করব আর যদি পারি সাহায্য করব জান ভাই জান এই বোনের দিকে তাকায় নিজে বিয়া করলে এই যে দেন পানি বেচা রিক্সা চলায়া খাওন দাওন খসা টসা ঘর ভাড়া কুলায় উঠতে পারি না খুব কষ্ট হয় এমন অতিরিক্ত মানুষ আরেকজন আই না হেরাও তো চলাইতে বল ভাইয়া এই টাকাটা রাখুন কিসের টাকা আপা জানি না কিসের টাকা তবে দিতে খুব ইচ্ছে করছে খুশি হইছি আপা তো এই যে আপনি উপকার করছি ফেটে লেগে না কিন্তু অন্য কে আমি কিন্তু সেই কামটাই করতাম আফা ভাই কি কী বললাম আপনারা আফা আর বাইরে ধন্যবাদ দিবো সেই ভাষা আমার নাই আপনার কাছে আপনার কাছে আল্লাহ আপনাকে ভালো খুশ কিন্তু আফা আর কলেজ ফাঁকি দিন না এই দেশে অনেক মেধা মেধা ওই যে শিক্ষিত প্লাভে আছে যারা কলেজ পর্যন্ত চাইতে না কলেজে মিস করেন না কলেজে যাবে আর ভাই আফারে লগে পেম করেন সেতে কোনো সমস্যা নেই কিন্তু কলেজে পড়ার সুযোগটা দিয়েন কিন্তু আচ্ছা বড় ভাই আপনার থেকে সাজেশন নিলাম আসি ভাইয়া দোয়া করবেন আমাদের জন্য আল্লাহ আপনার কাছে হাজার শুকরিয়া পৃথিবীতে তো এরকম মানুষ আছে এটা আমার জানা আছে না আজকে আমার বইয়ের যেটা দরকার ছিল সেটা পায়ে গেছে Only hearts compose. Stars above us dance in rhythmic prose. In this silent night, our love alone we chose. Fingers tracing words we never spoke. which we both understand